হোলি হে খেলবো হোলি, রং দেবো না তাই কখনো হয়। শুভ বন্ধুরা, শুভ দোলযাত্রা, হ্যাপি হোলি। সকাল সকাল আমার জায়ের ছেলে বা ভাসুরের ছেলে যাই বলতে পারো এসেছে আমাকে প্রণাম করতে আবির দিয়ে। আমাকে না, আমার বরকেও, সঙ্গে ভাইকেও মাখাবে, এই আর কি। সকাল সকাল ঘুম থেকে উঠেই খেলা শুরু। এখন সকাল নটা বাজে অবশ্য, ওদের কাছে তো এটাই আনন্দের দিন, আমাদের কাছেও তাই। তা আমি একটু যাব, কোথায় যাব একটু পরে বলছি, তার আগে এই যে দুজন দুজনকে কি সুন্দর আবির মাখানো হচ্ছে। বেশি ভাবলাম ভূত করে দিই, কিন্তু না, ছোট ছেলে, ওরা নিজে নিজের আনন্দ করুক। আর শ্রেয়ান এই যে এই প্রথমবার আবির ধরলো, মা মাখছে, বাবা মাখছে, দাদাকেও মাখাবে একটুখানি, ব্যাস। আমি সৌরভকে এখনো পর্যন্ত ভালো করে আবিরই দিইনি। এই তো উঠলাম, এবার ভাবলাম আস্তে ধীরে সারাদিনটা শুরু করি। যেহেতু দাদা বড়, তাই ভাইকে বললাম দাদার পায়ে আগে আবির দিতে হয়, এখন থেকে না বললে আর কবে শিখবে। হ্যাঁ, এই যে এটা তো শুরু, এই যে দুটো করে আঙুল দিয়ে ঠেকানো, এটা শুরু। এরপরে তো ভূত হোলি। আজকে দোলযাত্রা তো, আজকে আমরা একটু বাইরে যাব, সেই কারণে এরকম ভূত মাখামাখি হবে না। গতকাল দেখাবো কি করে এখানে ভূত আবির মাখানো হয়। রং খেলতাম ছোটোবেলায়, একদম ভূত হয়ে যেতাম। এখন আর রং খেলি না, এখন বড় হয়ে গেছি, এখন একটু ভদ্র হয়ে গেছি, আবির খেলবো। এটা হচ্ছে আমার যা, আমার যা এসেছে আমাকে আবির দিতে। তা আমার যা তো আমার থেকে বড়, তাই আমি জায়ের পায়ে আবির দিলাম আগে, তারপরে তো গালে মাখানো হবে। এই যে আমরা সবাই মিলে চললাম সেজে গুজে নতুন শাড়ি পরে। আগেরবার যখন ছোট থাকতাম তখন রং খেলার দিন আসলে বাড়ির সব থেকে পুরনো জামাটা বের করতাম, সব থেকে ছেঁড়া জামাটা বের করতাম যে ওটা পরে রং খেলবো। এখন না, সেটা হবে না। এখন রং খেলার দিন সব থেকে সুন্দর শাড়িটা বের করতে হবে, সুন্দর জামাটা বের করতে হবে, সেইটা পরে রং খেলতে হবে। কেন বলো তো? ওই যে ফটোশ্যুট, আমরা তো সব বড় বড় সেলিব্রিটি, আবার মনের আনন্দটা কোথায় লুকাই? ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, কত কিছু আছে যেখানে ফটো শেয়ার করব। তার জন্য আমাদের নতুন নতুন শাড়িটা বের করতে হবে। তবে এই শাড়িটা কিন্তু আমার নতুন নয়, এটা আমার বিয়ের গায়ে হলুদের শাড়ি। তখন যখন হলুদ মেখেছি শাড়িটা পরে, তাহলে এখন রং খেলতে কি অসুবিধা? হ্যাঁ, আমরা এসেছি আসানসোল বসন্ত উৎসবে। এটা হচ্ছে একটা পার্ক, এখানে সবাই সবাইকে রং মাখাবে। আর এখানে অনুষ্ঠান হচ্ছে, আমাদের যে সব পেয়েছি আসর আছে, সেখান থেকে প্রোগ্রাম রাখা হয়েছে। আর আমি কি রং মাখবো আমার ছেলেকে আগে দেখো। ও নিজেই বললো মা একটু ঘুরে আসি, ঘুরে আসি বলে এই এই অবস্থা। লোককে রং মাখাবি তা না, নিজে ভূত হয়ে চলে এসেছে। হ্যাঁ, আর খালি আমার পেছনে পড়েছে, মা তোমাকে রং মাখাবো, তোমাকে রং মাখাবো। দেখো এত সুন্দর করে সেজে গুজে এলাম, এখনও কেউ খেলেনি, আমার ছেলে আমাকে এখানে এসে ভূত করে দিল।
চলো খেলবোই যখন তখন হোক রং খেলাখালি। ও আমাকে আবির দিয়েছে, আমি ওকে ছাড়বো না। আজকে তো ওরই দিন, ওকেও আমি রং মাখাবো। তার আগে প্রোগ্রামটা একটু এইরকম রং খেলতে গেছিলাম আমাদের বোলপুর শান্তিনিকেতনে।
দেখে নিই।
ওহো, বোলপুর শান্তিনিকেতনে কি আনন্দ, কি আনন্দ। বিয়ের আগে একবারই গেছি। আর এই যে ইনি এসেছে আমাকে রং মাখাতে, আমি কি এনাকে ছেড়ে দেবো? দিয়েছি ভালো করে ডলে ডলে। আর আমার অবস্থাটা দেখো, গলায় ফলায় সব মাখিয়ে দিয়েছে। এই যে আমার মা ছেলে দুজনেই ভূত হয়ে বসেছি। আর কাউকে দেখছো আশেপাশে ভূত হয়ে থাকতে? তা নয়, আমরা দুজনেই মেখে বসে আছি। এই যে ইনি আমার ছেলেকেও ছাড়লো না, ডলে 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 যাক কি অবস্থা করলো। ঠিক আছে, তাই হোক। তারপরে যেটা বলছিলাম, ছোটোবেলায় আমরা তো এই বাড়ি ওর বাড়ি গিয়ে কি সুন্দর পাড়ায় পাড়ায় রং খেলতাম। তখন তো আমাদের এই ব্যবস্থা ছিলও না। বন্ধুর বাড়িতে বান্ধবীর বাড়িতে গিয়ে গিয়ে রং মাখাতাম, ওরাও আসতো আমাদের বাড়িতে। ছেলেকে একটা আইসক্রিম কিনে দিয়ে বাড়ি চলে এলাম। আবার কি, খেলা শেষ, সব ধুয়ে মুছে পরিষ্কার করে
নিয়েছি। আর আমি এত বোকা নই যে রং মেখে থাকবো, ভূত হয়ে ফটো ফটো তুলবো না। সব আগের দিন দেখো কি সুন্দর মা ছেলে মিলে ফটো তুলে নিয়েছি, কেমন লাগছে বলো? হ্যাঁ, এগুলোই তো যত্ন করে রাখবো, আবার পরের বছর দেখবো। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও।